অনেক তো হলো চিকেন কারি রেসিপি। আজকে কথা বলবো নতুন একরকম চিকেনের রেসিপি নিয়ে, যেটাতে প্রথমেই একটা ভাজা মশলা বানিয়ে নিতে হবে। সেক্ষেত্রে 1 চামচ জিরে, 1 চামচ গোটা ধনে, 2 চামচ মৌরি, অল্প একটু দারচিনি, ছোটো এলাচ, দুখানা লবঙ্গ, 2 চামচ মৌরি, তার সাথে অল্প একটু জয়িত্রী আর কয়েকটা গোটা গোলমরিচ দিয়ে হালকা ড্রাই রোস্ট করতে হবে। আর সাথে অবশ্যই একটু নুন দিয়ে আমি এটা ড্রাই রোস্ট করেছি, যদিও সেই ক্লিপিংটা এখানে নেই। তার সাথে তেজপাতা, শুকনো লঙ্কাও দিয়েছি, নিয়ে ড্রাই রোস্ট করে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এবার আসবো মাংস ম্যারিনেশনের পর্বে। এক্ষেত্রে দই দিয়েছি, সাথে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি আর কাসুরি মেথি দিয়ে ভালোভাবে ম্যারিনেট করেছি। মোটামুটি প্রায় 2 ঘন্টা এটা ম্যারিনেশনে ছিল। আর এর সাথে অল্প একটু তেলও দিয়েছি, যেটা কি করবে, মাংসটাকে সফট করবে এবং জুসি থাকবে। এইভাবে ম্যারিনেশন করে বেশ খানিকক্ষণ সময় তোমরা রেখে দিতে পারো, ওভারনাইট রাখতে পারলে খুবই ভালো হয়। দেখো এখানে মাংসটা ম্যারিনেট হয়েই গেছে। এরপরে কি করেছি, কড়াতে আমি একটু অল্প অয়েল স্প্রে করেছি। তোমরা তোমাদের মতো তেল ব্যবহার করতে পারো, যতটা ইচ্ছা বেশি কম করতে পারো। তাতে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুচানো পেঁয়াজগুলো দিয়েছি এবং সেগুলোকে বেশ লাল লাল করে ভাজতে হবে। আমি একটুখানি সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে ভেজেছি, যাতে বেশ মানে কম সময়ের ভিতরে পেঁয়াজগুলো হয়ে যায়, ভাজা হয়ে যায়। তার সাথে সাথে কি করেছি, এদিকে একটা মিক্সার গ্রাইন্ডারের জারের ভিতরে আধখানা পেঁয়াজ নিয়েছি, দুটো তিনটে কাঁচা লঙ্কা নিয়ে সেটাকে বেটে নিয়ে, এবার এই পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে এসছে, প্রায় লাল লাল হতে যাচ্ছে, তার মধ্যেই পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে কষাতে দিয়েছি। আচ্ছা, এই সময় কিন্তু কষানোর সময় একটু ধৈর্য ধরে কষালে রান্নার স্বাদটা ভালো আসে, নয়তো একটা কাঁচা পেঁয়াজ বাটার গন্ধ থেকে যায়। এর মধ্যে কি করেছি আমি, ওই এরপরে যেটা দিতে হবে সেটা হলো কাজু এবং চার মগজ বাটা দিতে হবে। সেটাকে আমি প্রথমে একটু গুঁড়ো করে নিয়ে তারপর জলের ভিতরে মিশিয়েছি যাতে বাটনাটা হয়ে যায়। এর মধ্যে এদিকে দেখো যে চিকেনটা দিয়ে দিয়েছি। যখন পেঁয়াজটা ভালোভাবে কষানো হয়ে গেছে, ফ্লেমটা হাই করেছি, তারপর চিকেনটা শুধুমাত্র ঢেলেছি। অবশ্যই কিন্তু এই সময় গ্রেভিটা দিইনি, প্রথমে চিকেনটাকে দিয়ে হাই ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিয়েছি, তারপর বাকি গ্রেভিটা দিয়ে ধৈর্য ধরে সময় ধরে কষিয়েছি। আচ্ছা, এই রান্নায় কিন্তু কোনো রকম কোনো হলুদ পড়ছে না, সেই জন্য এই রান্নাটা একটুখানি দেখতে অন্য ধরনের হয়, হলুদ গুঁড়ো এই রান্নায় যাচ্ছে না। তারপর দেখো ঢাকনা দিয়ে বেশ সময় ধরে একটু কম ফ্লেমে মাংসটা ভালো করে কষিয়েছি এবং দেখতেই পাবে যে দেখো অয়েল সেপারেট হয়ে গেছে এর ভিতর থেকে।
এরপর কি করেছি, আবার ওই গুঁড়ো মশলা যেটা বানানো হয়েছিল প্রথমে, যে ভাজা মশলাটা বানানো হয়েছিল সেইটাই 2 চামচ গুঁড়ো এখানে দিয়েছি। দিয়ে আবার ভালো করে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে কষিয়ে, আর এই মশলা দেওয়ার সাথে সাথে নুনও দেওয়া হয়েছে এবং তারপর ভালোভাবে ঢাকনা চাপা দিয়ে কষিয়েছি। খেয়াল করে দেখবে যে দেখো মাংসটা অনেকটাই ভালোভাবে কষানো হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু অনেকটাই কষানোর ওপর নির্ভর করে স্বাদটা। আর এই রান্নার যে নাম সেটা হলো মোগলাই চিকেন মহারানি। নাম যেহেতু মোগলাই, তোমরা খুব অনেকটা বেশি তেল বা ঘিতেও রান্না করতে পারো। আমরা খুব একটা বেশি তেল মশলা এগুলো খাই না, সেই জন্য যতটা কমে সম্ভব ততটাই করার চেষ্টা করি, কিন্তু স্বাদে একেবারেই কোনো কম্প্রোমাইজ হয় না। এরপরে দেখো যে ওই চার মগজ এবং যে কাজু বাটাটা দিলাম, আর অল্প একটু এখানে চিনি দিচ্ছি। চিনি দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবার একটু ঢাকা চাপা দিয়ে ফুটতে দিয়েছি। আর এই রান্নাটা কিন্তু যে কোনো রকম তন্দুরি রুটি, রুমালি রুটি বা পোলাওয়ের সাথে অপূর্ব খেতে লাগে। দেখো প্রায় মানে রান্না প্রায় শেষই হয়ে এসছে। এই সময় একটুখানি ভাজা গুঁড়ো মশলাটা দিয়েছি, অল্প একটু চিলি ফ্লেক্স দিয়েছি, আর অল্প একটু কসুরি মেথি হাতে গুঁড়ো করে দিয়েছি। তার সাথে আর অল্প একটু বাটার দিয়েছি। তোমরা এই জায়গায় চাইলে ঘিও দিতে পারো। দিয়ে গ্যাস অফ করে একটু স্ট্যান্ডিং টাইমে রেখেছি। আমার মনে হয় স্ট্যান্ডিং টাইমটা বেশ খানিকক্ষণ দেওয়া হলে আধ ঘন্টা 40 মিনিট, রান্নার স্বাদও অনেকটা মানে ভালো ডেভেলপ করে আর কালারও খুব সুন্দর আসে। আমি এটাকে সার্ভ করেছি, লেফট ওভার রাইস ছিল সেটা দিয়ে জিরা রাইস বানিয়েছিলাম এবং সেটার সাথেই দিয়েছিলাম। তোমরাও এটার সাথে রুটি, ভাত, পোলাও যে কোনো কিছু ট্রাই করতে পারো। আর ট্রাই করে জানিও কেমন লাগলো মোগলাই চিকেন মহারানি, কেমন লাগলো আমাকে জানাতে একদম ভুলো না। বাই।